মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, বিনা দুধে দই পা তাইয়া খাইতাছে মাখন। আর সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহার বা নাইলার কাঞ্চা সোনা। কত সুন্দর গান না? কত বড় কুফরি, কত বড় কুফরি। বলে যদি কেউ বাবা বাবা জিকির করে সে দই ছাড়া মাখন খেতে পারবে। মানে যদি কেউ গুরু ভোজন করে, গুরু ভোজন মানে পীর পূজা, যদি কেউ পীরের পূজা করে ও দই ছাড়া মাখন খেতে পারবে, মানে শরীয়ত লাগবে না, এমনি মারেফত পাবে। আমার এক মুসল্লিকে একবার আমি বলেছি, ভাই একটু একামত দেন। হে একামত দিতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কতকা মাতারি সলা, কতকা মাতারি সলা, একামত। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করেন, বলেন আমিন। একবার সুবহান রাব্বিয়াল আলা পড়লে যদি এত ফায়দা হয়, যত ব্যস্ততা থাকুক আজকে থেকে অন্তত সিজদায় পাঁচবার করে সুবহান রাব্বিয়াল আলা পড়ো, পাক্কা নিয়ত কার কার হাত তোলেন তো ইনশাআল্লাহ, পাক্কা ইনশাআল্লাহ হাত নামান। যত ব্যস্ততা থাকুক আল্লাহ পাক সময় বরকত দেন ওয়ালা। তোমার ব্যস্ততা আছে তবুও বলেন না, সময়ে বরকত দেওয়ার মালিক কে? সময় কতটা বরকত হয়, আমরা জীবনে 1000 কিতাব পড়তে পারি না। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আলী থানভী কুদ্দিসা সিররুহু নিজে এবং তার তত্ত্বাবধানে মোট 2700 কিতাব লিখেছে। 2700 কিতাব নিজে এবং তার তত্ত্বাবধানে লেখা, মোট 2700। কত বরকত ছিল তাদের হায়াত। দুনিয়ার মানুষ ভালো করে বুঝেন, একবার সুবহান রাব্বিয়াল আলা পড়লে এত ফায়দা, তো জিকির হবে কার? আর আসতে বলেন, জোরে বলেন কার? না না, কেল্লা বাবা, ফাইল্লা বাবা, সিল্লা বাবা, কত যে বাবা আমাদের তাহির আঙ্কেলদের আছে, বাপ আছে কিন্তু মা নাই। কথা বলেন। আর হিন্দুদের মা আছে বাপ নাই। কথা বলেন। এরা সারাদিন শুধু বাবা বাবা জিকির। আর জিকিরের স্টাইল কি? আগে এক সময় জিকির করতো, শুধু শুনতাম গানে গানে জিকির। নতুন করে কিছুদিন আগে দেখলাম জিকিরের নতুন আপডেট বাইর হয়েছে, আপডেট ভার্সন। আর এগুলো সব ফ্যাক্টরি তো আপনাদের বিবাড়িয়া। কত যে টিকলি হুজুর দেখেছি বিবাড়িয়া, কথা কয় না মিয়া। জিকিরের নতুন স্টাইল এমন, কি মানে কি? প্রত্যেকটা শব্দের একটা অর্থ থাকা দরকার না? এগুলোর কি অর্থ? নতুন করে আবার দেখলাম রেজবির এক ভক্ত পাগল ময়মনসিংহ বাড়ি নতুন জিকির আপনার আমদানি করছে। জিকির যখন করে মনে হয় যেন বিদ্যুতের শর্ট খাচ্ছে। কেমন জিকির? কি মানে এটার অর্থটা কি? কেরামান কাতিবিন তো সবকিছু লেখে, লেখে না লেখে না? কত ভাই মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ আয়াতে তাফসীর খুলেন, লেখা আছে বান্দা যদি বলে আকালতু, যাহাবতু, রাআইতু, করাতু, শারিবতু, যা বলে আমি খেয়েছি, গিয়েছি, বলেছি, সব লেখে ফেরেশতারা। তো যখন ওরা ক্যাকুক কুকুক করে ফেরেশতারা লেখে ডাকে কত ভাই? আমার তো মনে হয় কেরামান কাতিবিনও বিপদে পড়ে, আল্লাহ এই খাটাসে কয় কি আর আমি লিখবো নাকি? নতুন নতুন কইরা শুধু বাবার নামে জিকির। গত কয়েকদিন আগে দেখলাম নাউজুবিল্লাহি মিন যালিক, এক জালেমে কয় আজীবন আল্লাহর জিকির করতাম মজা পাই নাই, এখন বাবা বাবা জিকির করি। নাউজুবিল্লাহ আসতে বলেন আপনারা। মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, বিনা দুধে দই পা তাইয়া খাইতাছে মাখন, আর সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহার বা নাইলার কাঞ্চা সোনা। কত সুন্দর গান না? কত বড় কুফরি, কত বড় কুফরি। বলে যদি কেউ বাবা বাবা জিকির করে সে দই ছাড়া মাখন খেতে পারবে। মানে যদি কেউ গুরু ভোজন করে, গুরু ভোজন মানে পীর পূজা, যদি কেউ পীরের পূজা করে ও দই ছাড়া মাখন খেতে পারবে, মানে শরীয়ত লাগবে না, এমনি মারেফত পাবে। নাউজুবিল্লাহ আসতে বলেন আপনারা। এই ছাগলগুলো আসে আর বুড়ো বুড়ো মানুষ এই ভণ্ডদের সামনে বসে মাথা ঝুঁকায়, কপাল পোড়ায় বুড়া, কপাল পোড়ায় ওরা ইমান হরণ করে, আর আপনারা সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনেন। লজ্জা করে না আপনাদের? বেহায়ার মতো তাকায় থাকে। বাংলাদেশের যত বাউল সবগুলো মুশরিক। আসতে বললেন কেন? আমি প্রমাণ দিব, কারণ আমি জানি কোন জায়গায় কে আইসা প্রমাণ চাইবো বলা যায় না। আমি কিতাবাদি গাড়িতে গাড়িতে নিয়ে ঘুরি, হেজবুত তাওহীদের কিতাব, কাদিয়ানীদের কিতাব, শিয়াদের কিতাব, লালনবাদের কিতাব, সব আমি গাড়িতে গাড়িতে নিয়ে ঘুরি। কখন কোনটা লাগে বলা যায় না। এই নাপাক কিতাবগুলো সব হালাল টাকা দিয়ে কিনছি, সব নাপাক কিতাব। বাংলাদেশের যত বাউল সবগুলো যে মুশরিক, এটা প্রমাণ দেখেন। আপনাদের এদিকে বাউলরা আসে না আসে না? আসে না? আচ্ছা, যদি ওরা মুসলমান হয় আমাদের মানতে অসুবিধা? কথা বল আপনারা, কথা বল, মানতে অসুবিধা। কিন্তু বাউলরা যদি বেঈমান হয় আর যদি তারা ইসলামের নাম দিয়ে আসে, আসবে আর ধরে ধরে জুতা দিয়ে পিঠা আপনার চামড়া তুলে ফেলা হবে। বাউলরা কত বড় কুফরি মুশরিক। এই বাউলদের মূল সম্রাটের নাম কি বলতে পারবেন কেউ? হ্যাঁ বলেন, বলেন কি? হ্যাঁ লালন, বলেন, আওয়াজ দিয়ে বলেন কে? লালন, বাউল সম্রাট লালন। আমি শুধু লালনের বিস্তারিত বলতে গেলে তো লম্বা টাইমের দরকার, আমার হাতে সময় নেই, আমার মাত্র 10:30 পর্যন্ত সময়। আমি লালনের একটা বই থেকে লালনের একটা বিষয় আমি পড়ে শোনাব। এটা হলো লালনবাদের বই, অখণ্ড লালন সঙ্গীত। লালন ফকিরের যত গান সব এটার মধ্যে লেখা আছে। এই জালেম কি কয় দেখেন, এই অখণ্ড লালন সঙ্গীত বইয়ের 63 নম্বর পৃষ্ঠায় লালন লিখেছে, ওই জেহি মোর্শেদ, মোর্শেদ মানে কি? পীর সাহেব। কয় জেহি মোর্শেদ মানে যিনি পীর সাহেব সেই তো রসুল। কাদিয়ানিরা মুসলমান না কাফের? কেন? তারা শেষ নবী মুহাম্মদ আরবিকে মানে না। তো লালন যে বলল সব পীররা রসুল, লালন এবং তার মুরিদরা মুসলমান না বেঈমান? আসতে বলেন কি আপনারা? আওয়াজ দিয়া বলেন। লালনে কয় জেহি মোর্শেদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। মানে যিনি পীর তিনি খোদা, তিনি রসুল। আশ্চর্য হবেন আপনারা শুনলে আরো। মাইজভান্ডারি পীরটার এত বড় বুজুর্গ মনে হয়, কাঠটা কাফের। কাঠটা কি? আমি প্রমাণ ছাড়া বলি না, আপনার মোবাইল আপনার কাছে প্রমাণ দিয়ে যায়। টাচফোন আছে না আপনাদের কাছে? গুগলে ঢুকবেন, লিখবেন বেলায়েতে মোতলাকা পিডিএফ, ভান্ডারীদের বই, বেলায়েতে মোতলাকা পিডিএফ লিখলে তাদের বইটা আসবে। আর একটা বই লিখবেন রত্ন ভান্ডার পিডিএফ, ভান্ডারীদের বই। দুইটাই তাদের পিডিএফ ফাইল ইন্টারনেটে আছে। খুঁজলে দেখবেন এই দুটো বইয়ের মধ্যে তারা বিস্তারিত লম্বা আলোচনা করে প্রমাণ করেছে পীরি খোদা পীরি নবী। আমি জানতে চাই এরা মুসলমান না বেঈমান? পীর যদি খোদা হয়, এই বিবাড়িয়ায় যদি 10,000 পীর থাকে তাহলে 10,000 খোদা।
কত খোদা কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহর কোন দ্বিতীয়। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোন ইলাহ। এরা পীর রে খোদা বানিয়ে ফেলেছে, এই জন্য পীরের পায়ে সেজদা দেয়। সেজদা এমনি দেয় না, ধোঁকাবাজ প্রতারকরা বলে তাজিমি সেজদা। কিসের তাজিমি সেজদা? রসুলের চাইতে বড় সম্মানিত ব্যক্তি পৃথিবীতে ছিল কেউ? আছে কেউ? আসবে কেউ? নবীর পায়ে কোনোদিন সাহাবীরা তাজিমি সেজদা দিয়েছেন? তোরে জালেম পাইল কই? জুতা দিয়ে পিটানো দরকার।
নারায়ে তাকবীর। ভন্ডদের আস্তানা, কাদিয়ানীদের আস্তানা। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আল্লামা রিজওয়ান রফিকী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। জাদুঘর আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
এরা পীরের পায়ে সেজদা দেয় কেন বুঝেন না? কারণ তো একটাই, পীরের খোদা মনে করে বলে। এরা পীরের কাছে সন্তান কেন চাই বুঝেন না? পীরের খোদা মনে করে বলে। পীরের কাছে ভাগ্যের পরিবর্তন চাই, সুস্থতা চাই, এই সব কিছুর মালিক কে? আল্লাহর কাছে না আছে, পীরের কাছে এজন্যই চায়। এরা পীরের খোদা মনে করে। আর তোমাদের কাছে তাদেরকে মনে হয় সুন্নি, নবীর মহব্বতে। এরা নবীর দুশমন, এরা আল্লাহর দুশমন, এরা মুসলমানের দুশমন, ইসলামের দুশমন, জাতির দুশমন। এরা ঈমান চোর। এরা কি? নাউজুবিল্লাহি মিন যালিক। জিকির করব আল্লাহ, তা বাদ দেয়া সারাদিন বাবা বাবা বাবা, এত বাবা। হিন্দুদের মা আছে বাপ নাই, তাহিরি আঙ্কেলদের বাপ আছে মা নাই। আমি হিসাব কিতাব মিলাইলাম, কারণটা কি? ওদের মা ভেঙে গেল কই আর হিন্দুদের বাপ ভেঙে গেল কই? দেখলাম ভাগে নাই। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সন্তান চায়, এরা দরগা বাবার কাছে সন্তান চায়। আসতে কইলেন কেন? হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া দুধ কলা দেয়, এরা দরগা বাবার কাছে দুধ কলা দেয়। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া ভাগ্যের পরিবর্তন চায়, এরা দরগা বাবার কাছে ভাগ্যের পরিবর্তন চায়। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সুস্থতা চায়, এরা দরগা বাবার কাছে সুস্থতা চায়। হিন্দুরা দুর্গা মায়ের পায়ে সিজদা দেয়, এরা দরগা বাবার কাছে সিজদা দেয়। খবর নিয়ে দেখলাম এই বাপ ওই মা আলাদা কেউ না, ওরা চোরে চোরে তাও তো ভাই, ওদের কোনো বিভেদ না।